সাধারণ কালের অষ্টাদশ সপ্তাহ, বৃহস্পতিবার। প্রথম পাঠ গণনা পুস্তক, কুড়ি অধ্যায়, পদ সংখ্যা এক থেকে তেরো। ভগবান লোকদের তৃষ্ণা মেটাতে পাথরটার বুক থেকে বের করে আনলেন জলধারা। বছরের প্রথম মাসে ইসরায়েলের সবাই একসঙ্গে জিন মরুভূমিতে এসে পৌঁছল। এখানে কাদেশেই থাকতে লাগলো তারা। এই কাদেশেই মারিয়ামের মৃত্যু হলো এবং তাকে সমাধিও দেওয়া হলো। কাদেশে তখন জলের অভাব দেখা দেওয়ায় লোকেরা মসি ও আরনের বিরুদ্ধে একটা সভা করল। সেখানে মসির সঙ্গে তারা ঝগড়া শুরু করে দিল। তারা বলতে লাগলো, সেদিন আমাদের ভাইয়েরা যখন ভগবানের সামনে মরেছিল, হায় রে, আমরাও যদি সেই সময় মরতাম তাহলে ভালোই হতো। কেন তোমরা ভগবানের এই জনমণ্ডলীকে এমন মরুভূমিতে নিয়ে এলে? আমরা আর আমাদের যত গবাদি পশু যাতে এখানে মরে যাই সেই জন্যেই কি? বলো, কেনই বা তোমরা মিশর দেশের বাইরে আমাদের নিয়ে এলে? এই বিশ্রী জায়গায় আমাদের নিয়ে আসবার জন্যেই কি? চাষের জন্যে জায়গাটা তো মোটেই উপযুক্ত নয়। আর এখানে না আছে কোনো আঞ্জির গাছ, না আছে কোনো আঙুর গাছ, না আছে কোনো ডালিম গাছ, এমনকি খাবার জলটুকুও নেই। তখন মসি ও আরন সেখানে সমবেত লোকদের ছেড়ে সাক্ষাতের শিবিরের প্রবেশ পথে এসে দাঁড়ালেন। সেখানে তারা মাটিতে লুটিয়ে পড়ে প্রার্থনা করতে লাগলেন। তখন তাদের সামনে উদ্ভাসিত হলো ভগবানের মহিমা। ভগবান মসিকে এই কথা বললেন, এখন পাঁচনিটি হাতে তুলে নাও, তারপর তুমিও তোমার ভাই আরন জনমণ্ডলীর সবাইকে সমবেত করো। তাদের চোখের সামনে তোমরা ওই খাড়া উঁচু পাথরটাকে নিজের জল দেবার আদেশ দাও। তুমি এইভাবে লোকদের বলো, ওই পাথরের বুক থেকে জলধারা বের করে আনবে এবং সমস্ত লোককে ও তাদের যত গবাদি পশুকেও সেই জল খাওয়াবে। মসি তখন ভগবানের সামনে থেকে ওই পাঁচনিটি ভগবানের আদেশ মতোই হাতে তুলে নিলেন। তারপর তিনি ও আরন দুজনে জনমণ্ডলীর সকলকে ডেকে এনে সেই খাড়া উঁচু পাথরটার সামনে জড়ো করলেন। সেখানে মসি সবাইকে বললেন, শোনো তোমরা যত বিদ্রোহীর দল, তোমাদের জন্যে আমরা কি এই পাথরটার বুক থেকে জল বের করে আনব? মসি তখন হাত তুলে তার পাঁচনি দিয়ে পাথরটার গায়ে দুবার আঘাত করলেন, আর সঙ্গে সঙ্গে তার ভেতর থেকে তোড়ে বেরিয়ে এলো প্রচুর জল।
তখন সমস্ত লোকেরা এবং তাদের যত গবাদি পশুও সেই জল খেতে লাগলো। কিন্তু ভগবান তখন মোশি ও আরনকে বললেন, ইসরায়েলীয়দের চোখের সামনে আমার পবিত্রতা প্রকাশ করবার মতো বিশ্বাস যেহেতু তোমাদের হয়নি, সেহেতু আমি যে দেশ এই লোকদের দেব বলে ঠিক করে রেখেছি, তোমরা কিন্তু সেই দেশে তাদের নিয়ে যেতে পারবে না। এই হলো সেই মেরিবার জলাশয়, অর্থাৎ বিবাদের জলাশয়। সেখানে তো ইসরায়েলীয়রা ভগবানের সঙ্গে বিবাদ বাঁধিয়েছিল, আর তখন এখানকার জলধারার মধ্য দিয়েই প্রকাশ পেয়েছিল ভগবানের পবিত্রতা। প্রভুর বাণী, সাম সঙ্গীত, ধুয়ো। আমরা যেন প্রভুর বাণী আজ কান পেতে শুনি, আমরা যেন হৃদয় দুয়ার বন্ধ করে না রাখি। ভগবানের সম্মানে এসো হর্ষধ্বনি করি, আমাদের ত্রাণ শৈল যিনি, এসো তার নামে জয়ধ্বনি তুলি। চলো স্তুতি গান গাইতে গাইতে তার কাছে যাই, স্তোত্র গান গেয়ে তার জয়ধ্বনি তুলি। ধুয়ো। আমরা যেন প্রভুর বাণী আজ কান পেতে শুনি, আমরা যেন হৃদয় দুয়ার বন্ধ করে না রাখি। আমরা প্রণত হই, এসো প্রণিপাত করি আমাদের সৃষ্টিকর্তা ভগবান যিনি, এসো তাঁর শ্রীচরণে নত জানু হই। মনে রেখো আমাদের ঈশ্বর তিনি, আমরা সবাই তাঁরই পালিত জনগণ, তাঁরই চালিত মেষপাল। ধুয়ো। আমরা যেন প্রভুর বাণী আজ কান পেতে শুনি, আমরা যেন হৃদয় দুয়ার বন্ধ করে না রাখি। আহা, তোমরা যেন আজ তার এই কথা মন দিয়ে শোনো, মনটা পাষাণ করে তুলো না তোমরা, যেমনটি করেছিলে সেই মেরিবায়, যেমনটি করেছিলে মরুদেশে সেই মাসায় থাকার সময়। তোমাদের পিতৃপুরুষেরা কিনা সেদিন আমাকে যাচাই করেছিল, আমার সমস্ত কাজ প্রত্যক্ষ করেও আমাকে কিনা পরখ করেছিল। ধুয়ো। আমরা যেন প্রভুর বাণী আজ কান পেতে শুনি, আমরা যেন হৃদয় দুয়ার বন্ধ করে না রাখি। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। তুমি পিতর, তুমি সেই প্রস্তর, যার ওপরে গড়ে তুলব আমি আমার মণ্ডলী। সেই মৃত্যু শক্তি তার ওপর জয়ী হতে পারবে না কোনো দিন। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার, ষোলো অধ্যায়, পদ সংখ্যা তেরো থেকে তেইশ। পিতরের খ্রিস্ট বিশ্বাস। পিতরের হাতে থাকবে মণ্ডলীর পূর্ণ দায়িত্বভার।
যীশু তখন ফিলিপের নগরী সিজারিয়ার অঞ্চলে এসে পৌঁছেছেন। তিনি হঠাৎ তাঁর শিষ্যদের প্রশ্ন করে বসলেন, মানবপুত্র কে? এই বিষয়ে লোকেরা কি বলে? তারা উত্তর দিলেন, কেউ বলে তিনি দীক্ষাগুরু যোহন, কেউ বলে তিনি এলিয়, আবার কেউ বলে তিনি জেরেমিয়া বা প্রবক্তাদের মধ্যেই একজন। তখন যীশু বললেন, আর তোমরা আমি কে এই বিষয়ে তোমরাই বা কি বলো? সিমন পিতর তখন উত্তর দিলেন, আপনি তো স্বয়ং খ্রিস্ট, জীবনময় ঈশ্বরের পুত্র। উত্তরে যীশু বললেন, যোনার ছেলে সিমন, ধন্য তুমি, কারণ রক্তমাংসের মানুষ তো নয়, স্বর্গে বিরাজমান আমার পিতাই তোমার কাছে এই সত্য প্রকাশ করেছেন। আর আমি তোমাকে বলছি, তুমি তো পিতর, অর্থাৎ পাথর, আর এই পাথরেরই ওপর আমি আমার মণ্ডলী গড়ে তুলব। অধলোকের শক্তি তাকে কোনোদিন পরাভূত করতে পারবে না। আমি স্বর্গরাজ্যের চাবিকাঠি তোমারই হাতে তুলে দেব। পৃথিবীতে তুমি যা কিছু বেঁধে রাখবে স্বর্গেও তা বেঁধে রাখা হবে, আর পৃথিবীতে তুমি যা কিছুর বাঁধন খুলে দেবে স্বর্গেও তার বাঁধন খুলে দেওয়া হবে। তারপর তিনি শিষ্যদের দৃঢ়ভাবেই আদেশ দিলেন, তিনি যে খ্রিস্ট এ কথা তাঁরা যেন কাউকেই না বলেন। এই সময় থেকেই যীশু তাঁর শিষ্যদের বোঝাতে লাগলেন যে তাকে জেরুসালেমে যেতে হবে, আর সেখানে প্রবীণদের হাতে, প্রধান যাজকদের ও শাস্ত্রীদের হাতে তাকে বহু যন্ত্রণা ভোগ করতে হবে, তাকে নিহত হতে হবে, তারপর তৃতীয় দিনে তাকে পুনরুত্থিত হতে হবে। তখন পিতর তাকে এক পাশে নিয়ে গিয়ে অনুযোগ করতে লাগলেন। তিনি বললেন, প্রভু, ঈশ্বর করুন আপনার অমনটি যেন কখনো না হয়। না না, অমনটি আপনার ঘটবেই না। কিন্তু যীশু তখন ফিরে দাঁড়িয়ে পিতরকে বললেন, আমার সামনে থেকে দূর হও শয়তান, তুমি আমার পথের বাধা। তোমার এই যে ভাবনা, এ তো মানুষেরই ভাবনা, ঈশ্বরের তো নয়। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।